আট মিনিটের সময় আমাদের কল্যাণপুর ফায়ার স্টেশন প্রথম মেসেজ পাই আগুনের, যে মোল্লার গাবতলী মোল্লার বস্তি বা বদরের বস্তি বা শাহী মসজিদ বস্তি যাই বলি না কেন এখানে আগুন লেগেছে। তো সাথে সাথেই আমাদের কল্যাণপুর স্টেশন থেকে আমাদের টার্ন আউট আসে। এখানে আসার পর আমাদের আগুনের অবস্থা বা আগুনের ভয়াবহতা দেখে সাহায্য চাই রেসপন্ডিং অফিসার। এরপর আমরা পর্যায়ক্রমে মোহাম্মদপুর, তেজগাঁ এবং মিরপুর থেকে মোট আটটা ইউনিট এখানে কাজ করি। তো আপনারা দেখতে পেয়েছেন বস্তির এই অবস্থা, চারিদিকে যেভাবে টিন শেড, বিল্ডিং এবং উত্তর সাইডে দেখবেন বিশেষ করে বস্তিরই একটা বিশাল অংশ। এবং আমাদের লোকজন আসার পর কাজ শুরু করে এবং চারিদিক থেকে আমরা অ্যাটাক করি আগুনকে, যার ফলে আগুনটা ছড়াতে পারে নাই। আগুন কিন্তু অনেক ছড়াতে পারতো। আপনারা যদি দেখেন উত্তর দিকে এবং উত্তর পূর্ব দিক, অনেকটাই একেবারেই নিয়ারেস্ট, সাথে লাগানো একটা চিকন মাত্র গলি, শুধু আমাদের লোক ওয়ালের উপর দিয়ে গিয়েছে, ওখানে গিয়ে আগুনটাকে নির্বাপন করতে চেষ্টা করছে এবং আমরা আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসছি। আমরা তিনটা চারটা ছত্রিশ মিনিটে আগুন আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসছি। এখনো আমাদের ড্যাম্পিং ডাউন চলছে, ভিতরে কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন।
একটা প্রশ্ন আছে, আপনারা আগুন কোন পর্যায়ে এসে পেয়েছিলেন? আমরা এসে দেখতে পেলাম যে পুরো বস্তি পুড়ে ছাই হয়ে গেছে। আপনারা আগুন কোন পরিস্থিতিতে এসে পেয়েছিলেন?
আমরা আগুন পেয়েছি ফুললি ডেভেলপ স্টেজেই। এই বস্তিতে আগুন লাগে এখন শুষ্ক মৌসুম, আপনারা জানেন আগুন লাগার সাথে সাথেই আগুন কিন্তু দ্রুত ছড়িয়ে যায়। তো আমাদের যখন মেসেজ পাইছি আমরা আসার পরে দেখছি আমরা ফুললি ডেভেলপ স্টেজেই আগুন আছে।
প্রত্যক্ষদর্শীরা বলছেন যে আসলে ফায়ার সার্ভিসে আসতে অনেক কিছুটা বিলম্ব হয়েছে, তো এই বিষয়টিকে আসলে কি বলবো?
এটা আসলে কি আর বলবো, আপনারা তো আমাদের সাথেই কাজ করেন। এটা একটা স্বাভাবিক মানুষের, সাধারণ মানুষের ভিতরে এভাবেই আসে যে কিছু লোক বলতে থাকে ফায়ার সার্ভিস দেরি করে আসছে, বিলম্বে আসছে। ফায়ার সার্ভিস দেরি করার প্রশ্নই ওঠে না। আর কল্যাণপুর ফায়ার স্টেশন একেবারেই কাছে, আপনারা জানেন যে গাবতলীর সাইডেই এই ফায়ার স্টেশন, দেরি করার কোনো সুযোগ নেই।
ফায়ার সার্ভিস তো ফায়ার সার্ভিস তো এর আগেও নানান তালিকা তৈরি করেছে, ঝুঁকিপূর্ণ তালিকা। আপনাদের এই বস্তিটা কি ঝুঁকিপূর্ণ তালিকায় ছিল কিনা এবং এর আগে এখানে অগ্নিকাণ্ডের কোনো ঘটনা আপনাদের রেকর্ডে আছে কি?
বস্তি তো অবশ্যই এর আগে অগ্নিকাণ্ড এখানে সহসাই হয় নাই। তো অগ্নিকাণ্ডে যেহেতু বস্তি, বস্তিগুলো সবই আমরা ঝুঁকির মধ্যেই রাখি এবং